ইসরায়েলের আয়রন ডোম একটি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যা মূলত ছোট ও মাঝারি পাল্লার রকেট এবং গোলাগুলোর বিরুদ্ধে প্রতিরক্ষা প্রদান করে। এটি দ্রুত গতিতে আকাশে শত্রু ক্ষেপণাস্ত্র শনাক্ত, ট্র্যাক এবং ধ্বংস করতে সক্ষম। আয়রন ডোমের প্রধান কার্যপ্রণালী। আয়রন ডোম তিনটি প্রধান ধাপে কাজ করে। এক. শনাক্তকরণ এবং পর্যবেক্ষণ। Radar system. Iron ডোমের রাডার শত্রুপক্ষের রকেট বা গোলার আকাশপথ শনাক্ত করে। এটি লক্ষ্যবস্তুটির অবস্থান, গতি এবং গতিপথ বিশ্লেষণ করে। উদাহরণ, শত্রুপক্ষের কোনো রকেট যখন উৎক্ষেপণ করা হয়, রাডার সেটি সঙ্গে সঙ্গেই শনাক্ত করে। দুই. তথ্য বিশ্লেষণ। Battle management unit B M C. Radar থেকে পাওয়া ডেটা বিশ্লেষণ করে বিএমসি সিস্টেম সিদ্ধান্ত নেয় যে কোনো রকেটটি ধ্বংস করতে হবে এবং কোনটি নয়। এটি গতিপথ এবং সম্ভাব্য ক্ষতিগ্রস্ত স্থান গণনা করে। উদাহরণ, যদি রকেটটি জনবসতিপূর্ণ এলাকায় আঘাত হানার সম্ভাবনা থাকে, তবে সেটিকে বাধা দেওয়া হয়, আর জনবসতিহীন এলাকায় গেলে সেটিকে এড়িয়ে যাওয়া হয়। তিন. বাধা প্রদান। বাধা প্রদানকারী ক্ষেপণাস্ত্র। ক্ষেপণাস্ত্র ধ্বংস করার জন্য আয়রন ডোম একটি বাধা প্রদানকারী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে। বাধা প্রদানকারী ক্ষেপণাস্ত্রটি শত্রু রকেটের দিকে ছুটে যায় এবং সেটি আকাশেই ধ্বংস করে দেয়। এটি সরাসরি রকেটের সাথে সংঘর্ষ করে বা তার কাছাকাছি বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংস করে। প্রযুক্তিগত বিবরণ। এক. পরিসীমা। আয়রন ডোম সাধারণত চার কিলোমিটার থেকে সাত শূন্য কিলোমিটার দূরত্বের মধ্যে কাজ করে। দুই. প্রতিক্রিয়ার সময়। শত্রু রকেট শনাক্ত থেকে ধ্বংস পর্যন্ত পুরো প্রক্রিয়া মাত্র কয়েক সেকেন্ডে ঘটে। তিন. ক্ষেপণাস্ত্র। প্রতিটি বাধা প্রদানকারী ক্ষেপণাস্ত্র অত্যন্ত দ্রুতগামী এবং নির্ভুল। প্রতিটি ক্ষেপণাস্ত্রের খরচ প্রায় চার শূন্য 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 পাঁচ শূন্য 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 মার্কিন ডলার। আয়রন ডোমের উপাদান। এক. রাডার ইউনিট, শত্রু রকেট বা গোলাগুলি শনাক্ত করার জন্য। দুই. ব্যাটেল ম্যানেজমেন্ট এবং কন্ট্রোল বিএমসি, রাডার থেকে তথ্য সংগ্রহ করে এবং সিদ্ধান্ত নেয়। তিন. লঞ্চার, বাধা প্রদানকারী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের জন্য। আয়রন ডোমের কার্যকারিতা। এটি জনবসতিপূর্ণ এলাকার জন্য খুবই কার্যকর। ইসরায়েল দাবি করে যে আয়রন ডোম প্রায় নয় শূন্য শতাংশ সফলতা অর্জন করেছে শত্রু রকেট ধ্বংস করতে। এটি দিনে এবং রাতে যে কোনো আবহাওয়ায় কাজ করতে সক্ষম।